তুমি কি জানো ক্ষুধা কাকে বলে? তুমি হয়তো কখনো অনুভব করোনি, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় কষ্টগুলোর মধ্যে এক নম্বর হলো ক্ষুধা। ভাবো তো, রেল স্টেশনে মাটিতে বসে আছে একজন বৃদ্ধা, চোখে জল, হাতে কোনো টাকা নাই। তার পাশে ছোট্ট একটি শিশু, সারাদিন কিছু খেতে পায়নি, চোখ দুটো ফাঁকা, চাউনিতে তাকিয়ে আছে শুধু একটুখানি ভাতের আশায়। আমরা যখন বাড়িতে বসে পেট ভরে খাচ্ছি, তখন এমন হাজারো মানুষ আছে যারা জানে না আজকের দিনটা কিভাবে কাটবে। আজকের দিনে সবাই নিজের স্বার্থের পিছনে ছুটছে। বড়লোকরা ব্যস্ত নাম কামাতে, অনেকে ব্যস্ত সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করতে, কিন্তু এর মধ্যে একজন আছে যিনি এই ভাঙা সমাজের মধ্যে এক অদ্ভুত আলো জ্বালিয়েছেন, যিনি প্রতিদিন নিজের হাতে রান্না করে ছুটে যান রেল স্টেশন, বাস স্ট্যান্ড, রাস্তার ধারে, শুধু এই ক্ষুধার্ত মানুষগুলোকে এক মুঠো ভাত খাওয়ানোর জন্য। তোমার মনে প্রশ্ন জাগছে, কে এই মানুষটি? তিনি হলেন কাটোয়া সেই অসাধারণ নারী কাজুলী বিশ্বাস, যিনি প্রমাণ করেছেন মানবতা এখনও বেঁচে আছে। কাজুলী বিশ্বাস, যিনি থাকেন কাটোয়ার কলেজ পাড়ায়, তিনি কোনো বড়লোক পরিবারের মেয়ে নয়, কোনো বড় পদের চাকরি করেন না। একজন সাধারণ গৃহবধূ, একজন মা, একজন স্ত্রী। তার স্বামী অমল বিশ্বাস, যিনি সংসারের জন্য দূরে কলকাতায় কাজ করেন। তাদের সংসার ছোট, আছে একটি ছেলে যে এখন ষষ্ঠ শ্রেণীতে পড়ে। তবে এই সাধারণ পরিচয় আড়ালে লুকিয়ে আছে এক অসাধারণ মানুষ, যার হৃদয় ভরা মমতায়, যার চিন্তা শুধুমাত্র একটাই, কেউ যেন ক্ষুধার্ত না থাকে। প্রতিদিন ভোরবেলা কাজুলী বিশ্বাস ঘুম থেকে ওঠেন। অনেকের মতো তার দিন শুরু হয় না নিজের আরামের কথা ভেবে। প্রথমে তিনি পরিবারের জন্য রান্না করেন, ছোট্ট ছেলেটির জন্য যে ষষ্ঠ শ্রেণীতে পড়ছে। কিন্তু এটাই তার দিনের আসল কাজ নয়। ছেলেকে খাওয়ানোর পর তিনি আবার রান্নাঘরে যান। এইবার রান্না করেন আরও অনেক মানুষের জন্য, যাদের নাম তিনি জানেন না, যাদের ঠিকানা নাই, যাদের কাছে কোনো টাকা নাই। তার রান্না সুগন্ধে ভরে ওঠে ছোট্ট রান্নাঘর। কিন্তু সেই সুগন্ধের গন্তব্য তার বাড়ি নয়, গন্তব্য কাটোয়া রেল স্টেশন, বাস স্ট্যান্ড আর রাস্তাঘাটে ধুলোমাখা মাটির কোণ। ভাত, ডাল, সবজি যতটুকু সম্ভব তিনি বানান নিজের হাতে। প্লাস্টিকের কৌটোগুলোতে ভরে নেন সেই খাবার। তারপর দুটো লাইনে ব্যাগে করে নিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে যান সেই সব জায়গায় যেখানে ক্ষুধা ছড়িয়ে আছে। রেল স্টেশনের প্ল্যাটফর্মে শুয়ে থাকা বৃদ্ধ মানুষ, যাদের চোখে শুধু ক্লান্তি, তাদের হাতে দেন ভাতের প্লেট। রাস্তার ধারে বসে থাকা ছোটো ছোটো বাচ্চারা, যাদের চোখে শুধু খাবারের আকুলতা, তাদের মুখে তুলে দেন এক চামচ ডাল ভাত। তুমি জানো কিভাবে তারা প্রতিক্রিয়া দেয়? কেউ হাত জোর করে কাঁদতে থাকে, কেউ চোখ মুছতে মুছতে খেতে শুরু করে। তাদের কাছে কাজুলী বিশ্বাস কোনো সাধারণ মানুষ নয়, তিনি যেন এক দেবদূত। আর সবচেয়ে বড় কথা, তিনি কারো কাছে এক টাকাও নেন না, কারো কাছ থেকে কোনো দামও চান না। তার একটাই বিশ্বাস, যদি আমার হাতে খাওয়ার মতো কিছু থাকে তবে কেউ ক্ষুধার্ত থাকবে না। কাজুলী বিশ্বাসের জীবন বাইরে থেকে যত সহজ মনে হয়, ভিতরে ততটাই চ্যালেঞ্জে ভরা। তার স্বামী অমল বিশ্বাস সংসারে খরচ মেটাতে দূরে কলকাতায় কাজ করে। বছরের পর বছর ঘরে থেকে দূরে শহরে ব্যস্ত রাস্তায় দিন কাটায়, শুধু এই ছোট্ট সংসারটা টিকিয়ে রাখার জন্য। বাড়িতে থাকে তার ছোট্ট ছেলে, যে এখনও ষষ্ঠ শ্রেণীতে পড়ছে। একজন মা হিসাবে কাজুলী সবচেয়ে বড় দায়িত্ব ছেলেটি পড়াশোনা, তার ভবিষ্যৎ গড়া। কিন্তু এই দায়িত্বের পাশাপাশি তিনি নিজের জন্য নতুন এক পথ বেছে নিয়েছেন, অন্যের ক্ষুধা মেটানোর পথ। সংসারে হিসাব মেলানো যেখানে কঠিন, সেখানে প্রতিদিন কয়েকজন মানুষকে খাওয়ানো সহজ নয়। রান্নার জন্য সময় লাগে, টাকা লাগে, পরিশ্রমও লাগে। কখনো কখনো নিজের প্রয়োজন মেটানো থেকে তিনি সরে আসেন, শুধু যেন আরও একজন ক্ষুধার্ত মানুষ খেতে পায়। তুমি জানো সবচেয়ে অবাক করা ব্যাপার কি? তার ছোট্ট ছেলেটিও জানে মা কেন এটা করছে। সে মায়ের দিকে গর্বের চোখে তাকায়, কারণ সে জানে তার মা শুধু তার জন্য নয়, সমাজের জন্য লড়ছে। এই ত্যাগটা বোঝা যায় না বাইরে থেকে, কারণ কাজুলী বিশ্বাস প্রচার করেন না। তিনি চান না ক্যামেরার আলোতে তার নাম উঠুক। তিনি শুধু চান ক্ষুধা যেন কোনো চোখে না থাকে। আজকের দিনে আমরা সবাই ব্যস্ত, কে কোন ফোন কিনবে, কে কোন ব্র্যান্ডের জামা পরবে, কে সোশ্যাল মিডিয়ায় কত লাইক পাবে, এই নিয়ে ভাবি। কিন্তু একবার ভেবে দেখো, এই সব কিছুর চেয়েও বড় দায়িত্ব কি? মানুষ অন্য মানুষের পাশে দাঁড়ানো। কাজুলী বিশ্বাস আমাদের শিখিয়ে দিয়েছে, মানুষের বড় হওয়ার জন্য টাকার দরকার নাই, দরকার বড় মন। তুমি যদি একজন মানুষের মুখে হাসি ফোটাতে পারো, সেটাই তোমার সবচেয়ে বড় অর্জন। তিনি প্রমাণ করেছেন, সাহায্য করতে হলে বড় লোক হতে হয় না, শুধু ইচ্ছা থাকলেই হয়। তুমি কি জানো পৃথিবীতে সবচেয়ে বড় সুখী কি? নতুন গাড়ি কিনে সুখ পাওয়া যায় না, নতুন মোবাইল নিয়ে সুখ পাওয়া যায় না। সবচেয়ে বড় সুখ পাওয়া যায় যখন তুমি কারোর মুখে হাসি ফোটাতে পারো, কারো ক্ষুধা মেটাও। তুমি একবার চেষ্টা করো, আজ থেকে যদি দেখো তোমার আশেপাশে কেউ ক্ষুধার্ত আছে, তার হাতে যদি এক মুঠো ভাত তুলে দাও, তুমি নিজেও বুঝবে সুখ কাকে বলে। কাজুলী বিশ্বাসের গল্প আমাদের একটা শিক্ষা দেয়, মানবতা এখনও বেঁচে আছে, কিন্তু সেটা বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সবার। একবার চোখ বন্ধ করে ভাবো, তুমি যখন বাড়িতে বসে গরম গরম ভাত খাচ্ছ, তখন তোমার বাড়ির বাইরে, তোমার শহরের কোনো এক কোণে কেউ হয়তো শুধু এক মুঠো ভাতের জন্য সারাদিন অপেক্ষা করছে। তুমি যখন খাবার নষ্ট করছো, তখন কেউ হয়তো সেই নষ্ট খাবারের জন্য কাঁদছে। আমরা কি সত্যি মানুষের মতো বাঁচছি, নাকি শুধু নিজের স্বার্থের পিছনে ছুটছি? একবার নিজেকে প্রশ্ন করো, তোমার প্লেটে ভাত থেকে এক চামচ কম হলে কি ক্ষতি হবে? কিন্তু সেই এক চামচ ভাত যদি একজন ক্ষুধার্ত মানুষের মুখে তুলে দিতে পারো, তবে সেটা তার কাছে বেঁচে থাকার আশা হয়ে উঠবে। তাহলে কেন আমরা একটু মানবতা দেখাবো না? কেন আমরা কাজুলী বিশ্বাসের মতো হতে পারবো না? হয়তো তুমি তার মতো প্রতিদিন রান্না করে বেরোতে পারবে না, কিন্তু তুমি পারো তোমার চারপাশে একজন ক্ষুধার্তকে খাবার দিতে। তুমি পারো তোমার সমাজে মানবতা আলো জ্বালাতে। আজকে এই গল্পটা শুধু একটা গল্প নয়, এটা একটা প্রশ্ন। তুমি কেমন মানুষ হতে চাও, যে শুধু নিজের জন্য বাঁচবে, নাকি যে অন্যের জন্য আলো জ্বালাবে? বন্ধুরা, তোমরা হয়তো আজ এই কাজুলী বিশ্বাসের গল্প শুনলে, একজন সাধারণ নারী যিনি অসাধারণ কাজ করে দেখিয়েছেন। তার মতো মানুষের জন্য এখনও পৃথিবী সুন্দর। তবে প্রশ্ন হলো, শুধু তার গল্প শুনে কি আমরা থেমে যাব, নাকি কিছু করব। তুমি যদি সত্যি মনে করো মানবতা এখনও বেঁচে থাকা উচিত, তাহলে আজ থেকে শুরু করো। তোমার আশেপাশে যদি দেখো কেউ ক্ষুধার্ত, তার জন্য একবেলা খাবারের ব্যবস্থা করো। একটা ছোট্ট কাজ, কিন্তু কারো কাছে সেটা হবে বেঁচে থাকার আলো। আর যদি তুমি কাজুলী বিশ্বাসের এই মহান কাজকে সম্মান করো, তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, যাতে আরও মানুষ এই অনুপ্রেরণা গল্প জানে এবং এগিয়ে আসে। কারণ মনে রেখো, ভালো কাজ করলে সেটি ছড়িয়ে দেওয়াও সমান জরুরি। চলো তবে শেষে আমরা সবাই মিলে একটা কথাই বলি, ধন্যবাদ কাজুলী বিশ্বাস, আমাদের শিখিয়ে দেওয়ার জন্য যে মানবতার আলো এখনও জ্বলে, আর আমরা সবাই মিলে সেই আলোকে আরও উজ্জ্বল করব।